তুমি কে? তোমাকে আমি চিনতে পারলাম না। এই বুড়া মানুষ, অন্ধ মানুষটা যখন এ কথা বললেন, খলিফাতুল মুসলিমিন উমর বুঝতে আর বাকি রইল না যে আমি যেভাবে খাবার দিয়েছি আমার মনে হয় তার খাবারটা পছন্দ হলো না। আমার ভাই আবু বকর জীবিত থাকাকালীন মনে অন্য কোনোভাবে তাকে খাবার দিত, যেটা বলেন ঠিক কিনা? যার কারণে সে বলল, বৃদ্ধ মানুষ, যে তোমার আগের ব্যক্তিটা কোথায়, তোমার পরিচয় কি দাও। বললাম, আমি যে আয়াত পাঠ করেছি আপনাদের সামনে, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ঈমান এনেছে, সাথে সাথে ভালো কাজ করেছে, নেক কাজ করেছে, সৎকর্ম করেছে, তাদের আপ্যায়নের জন্য আমি আল্লাহ তাআলা একটা জান্নাত তৈরি করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ যখন একজন আরেকজনের বাড়িতে যায়, আপ্যায়ন করার দরকার করে কি করে না? আপ্যায়ন করে না? আল্লাহর বাড়িতে যখন আমরা যাব, আল্লাহর জান্নাতে যখন আমরা যাব, সে আপ্যায়ন করার জন্য আল্লাহ তাআলা বলেন, আপ্যায়ন কাদেরকে করবেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে, নেক আমল করেছে। ঈমানের সাথে সাথে আল্লাহ তাআলা আমলের কথা বলেছেন। ঈমান, একজন মুসলমান, একজন মানুষ ঈমান আনার পরে তার দ্বিতীয় নম্বর কাজ যেটা, সেটা হলো আমল করা। আমল করতে হলে আমরা এখন দেখতেছি যাদের ধৈর্য আছে তারাই আমল করতে পারে। আমল করলে, নামাজ পড়লে, রোজা রাখলে ধৈর্যের প্রয়োজন আছে না নাই? কি বলেন? ধৈর্য লাগে না? এখন ফজরের নামাজে উঠলে ধৈর্য লাগে না? ধৈর্যের সাথে আমল করতে হয়। ধৈর্য যদি না থাকে তাহলে আমল করাটা খুবই কঠিন। সেই ধৈর্যের বক্তব্য দিতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার 153 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, যাবতীয় বিষয়ে তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও, প্রার্থনা করো, দোয়া করো, তোমাদের যা প্রয়োজন আমি আল্লাহর তাআলার কাছে তোমরা চাও। চাইতে হলে দুটা পদ্ধতিতে চাইতে হবে। আল্লাহ তাআলা সেই দুটা পদ্ধতি শিখাই দিয়েছেন।
ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এক নম্বর হলো ধৈর্য, দুই নম্বর হলো নামাজ। আমার সাথে একটু বলেন, এক নম্বর কি? ধৈর্য। ধৈর্য সহকারে আল্লাহর কাছে চাইলে আল্লাহ কবুল করে নেবে। দুই নম্বর নামাজ। নামাজের মাধ্যমে যদি কেউ চায় আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের 2444 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতানি আতিন মিন ইনদি রাব্বি ফাখায়্যারানি বাইনা আন ইয়াদখুলা নিসফু উম্মাতিল জান্নাহ। আখিরি জমানার পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন বলেন, ও আমার উম্মত, একটু গভীর মনোযোগ সহকারে শ্রবণ কর। তিরমিজি শরীফের হাদিস জানায় দিয়েছেন, একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে নবীজির কাছে চলে আসলেন। আসার পরে নবীজিকে বললেন, ওগো নবীজি, আল্লাহ তাআলা আপনাকে দুইটা অফার দিয়েছে, আপনি কোনটা গ্রহণ করবেন? বাইনা আইয়াদখুলা নিসফু উম্মাতিল জান্নাহ। ফেরেশতা বললেন, নবী গো, কিয়ামত পর্যন্ত আপনার যত উম্মত দুনিয়াতে আসবে, এই উম্মতের মধ্য থেকে অর্ধেক উম্মত আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি কি এটা নিতে চান? নবীজিকে বললেন, ওগো নবীজি, আপনি কি এটা চান যে আপনার সকল উম্মতের মধ্য থেকে অর্ধেক উম্মতকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবেন, আর বাকি উম্মত যে এগুলি জান্নাতে যাবে না? দুই নাম্বার যে অফার, ওগো নবীজি, এটা যদি আপনার পছন্দ না হয়, যদি এটা না নেন, আর একটা হলো অবাইনা সাফা। ওগো নবীজি, আপনার যত উম্মত আছে কিয়ামতের কঠিন ময়দানে একজন একজন করে হাসরের মাঠ থেকে জাহান্নাম থেকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যেতে পারবেন। সুপারিশ করার অধিকার আল্লাহ তাআলা আপনাকে দিবে। আপনি কি এটা নিতে চান? অর্থাৎ সুপারিশের অধিকার এটা নিতে চান না বিনা হিসাবে অর্ধেক উম্মত জান্নাতে চলে যাবে একসাথে, এটা চান? আপনারা বলেন, নবী কোনটা চাইবেন? আখিরি জমানার পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন উম্মতের চিন্তা করিয়া ফেরেশতাকে ডেকে ডেকে বললেন, ফেরেশতা রে, আমার অর্ধেক উম্মত যদি জান্নাতে চলে যায় বিনা হিসাবে, আর বাকি উম্মত কি করবে? তারা তো জান্নাতে যেতে পারবে না, তারা জাহান্নামে জ্বলবে আগুনের মধ্যে। তারা ইসলাম গ্রহণ করেছে, মাথায় টুপি লাগাইছে, মুখে দাড়ি রেখেছে, লম্বা জামা পরিধান করেছে, রমজান মাসে রোজা রেখেছে, ফজরের সময় এত কষ্ট করে নামাজ আদায় করেছে। জোরে কোন ঠিক কিনা? মাহফিল যেখানে হয়েছে, কোরআনের আলোচনা, আল্লাহর আলোচনা যেখানে হয়েছে, জান্নাতের আলোচনা যেখানে হয়েছে, আমি নবীর আলোচনা যেখানে হয়েছে, সেই আলোচনা শোনার জন্য তারা চাদর গায়ে দিয়ে তারা চলে গেছে। এই কনকনে শীতে আল্লাহর জান্নাতের আশা তারা বসে কোরআন শ্রবণ করেছে। ও ফেরেশতা, আমি চাই না আমার অর্ধেক উম্মত বিনা হিসাবে জান্নাতের চলে যাক, আর বাকি উম্মত থাকবে জাহান্নামের মধ্যে আগুনে জ্বলবে, এটা আমি নবী চাই না। ও ফেরেশতা, আমি গ্রহণ করে নিলাম। ফাখতারতু শাফাআতু ওয়া হিয়া লিমান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআ। জোরে বলেন সুবহানাল্লাহ। 2444 নম্বর হাদিস তিরমিজি শরীফের। নবীজি বললেন, ও ফেরেশতা, আমি এটা গ্রহণ করে নিলাম, সুপারিশ করার অধিকার, সুপারিশ করার যে একটা অফার আছে সেটা আমি গ্রহণ করে নিলাম। তার কারণ কি? আমার অর্ধেক উম্মত যদি জাহান্নামে চলে যায়, সকল উম্মত যদি জাহান্নামে চলে যায়, তাহলে আমার ওই উম্মতকে একজন একজন করে আমি নবীজি সাফায়াত করে জাহান্নাম থেকে জান্নাতে ঢোকাইতে পারবো। জোরে বলে ঠিক কিনা? পারবেন না? মেশকাত শরীফের 495 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। কিয়ামতের কঠিন ময়দানে তিন শ্রেণীর লোক এই উম্মতকে সুপারিশ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো সালাসাতুল আম্বিয়া, নবীগণ সুপারিশ করতে পারবেন, নবীগণকে আল্লাহ তাআলা অনুমতি দিবেন। আলেমদেরকে সুম্মাল উলামা, আলেমদেরকেও সুপারিশ করার অনুমতি দিবেন। সুম্মা শুহাদা। তিন নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যারা দ্বীনের জন্য শহীদ হয়েছে তাদেরকেও সুপারিশ করার অনুমতি দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা নবীজির সুপারিশ পেয়ে জান্নাতে যেতে চাই না, কি বলেন মোহতারাম হাজিরিন? বলতেছিলাম আল্লাহ তাআলা বলেন আমার কাছে চাও যা কিছু চাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুপারিশ করার অধিকার নিলাম, কিন্তু কাকে সুপারিশ করব? ফাখতারতু শাফাআতু ওয়া হিয়া লিমান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআ। যারা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, ওই ব্যক্তি যদি কোনো কারণে জাহান্নামেও চলে যায়, ওই ব্যক্তিকে আমি নবী সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা বলেন ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
এ আমার বান্দা, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও ধৈর্যের সাথে। ধৈর্য এমন একটা বিষয় যেটা বলা বাহুল্য। মোহতারাম হাজিরিন, ইবনে মাজার 82 নম্বর হাদিস, ইবনে মাজার 82 নম্বর হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত দুইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা জানাজাতি গুলাম মিনাল আনসার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনার ছোট্ট একটা শিশু মারা গেল, তার জানাজার নামাজ পড়ানোর জন্য নবীজিকে ডাকা হলো। নবীজি জানাজার নামাজ পড়ানোর জন্য যখন গেলেন, যাওয়ার পরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবীজি, তুবা লিহাজা উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ লাম ইয়ামাল সু ওয়া লাম ইদরিকহু। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবীজি, এই ছোট্ট শিশু যার জানাজার নামাজ পড়ানোর জন্য আপনি এসেছেন, সে তো মাসুম, তার কোনো গুনাহ নাই। কি বলেন? মাসুম বাচ্চা যারা মারা যায় তাদের কি কোনো গুনাহ আছে? তাদের কোনো গুনাহ নাই। নবীজিকে বললেন, ওগো নবীজি, এই বাচ্চাটার জন্য হলো সুসংবাদ, উসফুরুম মিন আসাফিরিম মিনাল জান্নাহ, এই ছোট্ট শিশুটা হলো মৃত্যুবরণ করার পর সাথে সাথে এসে জান্নাতের পাখিদের মধ্য থেকে একটা পাখি হয়ে গেছে। শুনে বলেন সুবহানাল্লাহ। ছোট বাচ্চা মারা যাওয়ার সাথে সাথেই কি হয়ে যায়? সে জান্নাতি হয়ে যায়। কে বলছেন? নবীজি বলছে, লাম ইয়ামালি সু ওয়া লাম ইদরিকহু, এই ছোট শিশু গুনাহ করে নাই, কোনো গুনাহ তাকে স্পর্শ করে নাই। সহিহুল জামে নামক কিতাবে এক হাদিসে এসেছে, আতফালুল মুমিনিনা ফি জাবালিন ফিল জান্নাহ, ছোট ছোট বাচ্চা যারা মারা যায় এই বাচ্চারা জান্নাতের মেহমান হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। আমাদের অনেক মা বোনদের বাচ্চা মারা যায় না? কি বলেন? অনেক বাচ্চাই মারা যায়, ছোট ছোট বাচ্চারা। নবীজি বলেন, গর্ভ অবস্থায় যদি কোনো বাচ্চা মারা যায়, ওই বাচ্চাটা কিয়ামতের কঠিন ময়দানে ওই মা বাবাকে আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলবেন, প্রভু, আমাকে তুমি দুনিয়াতে পাঠানোর সাথে সাথে আমাকে আবার নিয়ে গেছো। আমি মার সাথে কথা বলতে পারি নাই, বাবার সাথে কথা বলতে পারি নাই, আমার মা কান্দে, বাবা কান্দে, দুনিয়াটা আমি দেখতে পারি নাই, আমাকে এর আগেই আবার দুনিয়া থেকে উঠায় নিয়েছো। ও আল্লাহ, আমি আমার মা বাবা ছাড়া জান্নাতে যাব না।
আমার মুসলমান ভাইরা, শুধু তা না, সহিহুল জামে নামক কিতাবের হাদিসের মধ্যে নবীজি বলেন, আতফালুল মুমিনিনা ফি জাবালিন ফিল জান্নাহ ইউকাফিলু ওয়া হুম ইব্রাহিম ওয়া সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ছোট ছোট বাচ্চা যারা মারা যায়, এই বাচ্চাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেন নাই? এই দুইজনে ছোট ছোট বাচ্চাদেরকে লালন পালন করে। জোরে কোন সুবহানাল্লাহ। হাত্তা ইয়ারুদ্দুহুম ইলা আবাইহিম ইলা ইয়াউমিল কিয়ামা। কিয়ামতের কঠিন ময়দানে ওই মা বাবা যখন মারা যাবে, যখন জান্নাতে চলে যাবে, এই ছোট ছোট বাচ্চাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাম এবং সারা তার বিবি ওই মা বাবার হাতে পৌঁছায় দিবেন আর বলবেন, এই ধরো তোমার ওই সন্তান, যেই সন্তান গর্ভাবস্থায় মারা গিয়েছিল, যেই সন্তান মাত্র 7 দিন দুনিয়াতে বিচরণ করেছিল, দুনিয়াতে জীবিত ছিল, তারপরে সেই সন্তানটা মারা গেছে, এই লও তোমার সন্তানকে তোমার হাতে হস্তান্তর করে দিলাম। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফয়জুল কালাম 916 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনান লা তামাসসুহুমান নার। নবীজি বলেন, ও আমার উম্মত, ভালো করে শুনে নাও, দুটা চক্ষু এমন আছে যে এই দুইটা চক্ষুকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে দেবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইটা চক্ষু, আমাদের প্রত্যেকেরই তো দুইটা চক্ষু আছে, আছে না? নবীজি বলেন লা তামাসসুহুমান নার, দুইটা চক্ষু এমন রয়েছে যেই চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক নম্বর হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। এই চক্ষু, এক নম্বর চক্ষু হলো ওই চক্ষু যেই চক্ষু আল্লাহর ভয়ে তার চোখ থেকে টপ টপ করে গভীর রজনীতে গুনার ভয়ে গুনাহ করেছে এই চিন্তা করে জাহান্নামে চলে যেতে হবে, জাহান্নামের আগুনের ভয়ে আল্লাহর ভয়ে সে কান্নাকাটি করে, এই চিন্তা ফিকির করিয়া কান্না করতে করতে চোখ থেকে যখন এক ফোঁটা পানি পড়ে যায়, নবীজি ডেকে ডেকে বলেন, ও আমার উম্মতেরা, এক ফোঁটা পানি যদি মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে মাটিতে ফেলতে পারো, এই চক্ষুকে আল্লাহ তাআলা জাহান্নামে দেবে না। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো ওয়াইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। দুই নাম্বার চক্ষু হলো ওই চক্ষু যে চক্ষু দ্বীনের জন্য রাত্র জাগরণ করে পাহারাদারি করে।
আমার মুসলমান ভাইরা, সহিহ বুখারী শরীফের 651 নম্বর হাদিস, নবীজি বলেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। কিয়ামতের কঠিন ময়দানে নবীজি বলেন, সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে, যখন কোনো ছায়া থাকবে না, সূর্য থাকবে মানুষের অর্ধ হাত উপরে, ধাউ ধাউ করে আগুন জ্বলতে থাকবে, মানুষ এই সূর্যের তাপে মস্তিষ্ক গলে টপ টপ করে মাটিতে পড়তে থাকবে। ভাই ভাইয়ের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, মা ছেলের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না। এই কঠিন মুহূর্তে নবীজি বলেন, আল্লাহ তাআলা সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো ইমামুন আদিলুন, এমন ন্যায়পরায়ণ বাদশা, যেই বাদশা আল্লাহর বিরুদ্ধে চলে নাই, আল্লাহ গুসা হবে, নারাজ হবে, একটা কাজ করলে সেই কাজ সে করে নাই, ন্যায়পরায়ণ বাদশা। কি বলেন? অতীতের ইতিহাসে কি ন্যায়পরায়ণ বাদশা ছিল না? কি বলেন? জান্নাতের সার্টিফিকেট পাইছে এমন বাদশা নাই? কি বলেন ভাই? ছোট্ট একটি ঘটনা, যিনি জান্নাতের সার্টিফিকেট পাইছেন উনি কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছিলেন? নবীজি বলেন, এক নাম্বার হলো ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে। ইমামুন আদিলুন, ওই ন্যায়পরায়ণ বাদশা। খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন বাদশা ছিলেন? জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পেয়ে গিয়েছেন, জোরে কোন ঠিক কিনা? এই খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন তখন প্রতিদিন হালুয়া রান্না করে জঙ্গলে নিয়ে যেতেন, জঙ্গলে প্রতিদিন নিয়ে যেতেন। আর এই নিয়ে যাওয়াটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, প্রতিদিন দেখতেন যে আমার ভাই আবু বকর ওইদিকে জঙ্গলের ভিতরে হালুয়া রুটি পাক করে কোথায় যেন নিয়ে যায়। এভাবে কিছুদিন অনেকদিন চলে গেল। যাওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেলেন, কোথায় চলে যেতেন, কাকে খাবার দিতেন, এটা কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন নাই, তিনি জানেন না। যখন খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা গেলেন, ইন্তেকাল করলেন, আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রনায়ক হলেন। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টা চিন্তা করলেন যে ওইদিকে হালুয়া রান্না করে আমার ভাই আবু বকর যখন রাষ্ট্র পরিচালনা করেছিলেন ওইদিকে কোথায় যেতেন, আমিও যাব।
খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হালুয়া রান্না করে যখন জঙ্গলের দিকে নিয়ে গেল, জঙ্গলের ভিতরে যাওয়ার পরে হন্য হন্য করে তালাশ করলেন, কোনো কিছুই পায় না। চিন্তা করতেছে, আমার ভাই আবু বকর এখানে আসতো, হালুয়া রান্না করে কাকে খাবার দিত, আমি তো কোনো কিছুই দেখতেছি না। তিনি চলে আসবেন। এই মুহূর্তে হঠাৎ করে শুনলো একটা কান্নার আওয়াজ। কান্নার আওয়াজ শোনার সাথে সাথে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় দেখে একটা এমন বৃদ্ধ অন্ধ মানুষ, বৃদ্ধ মানুষ, সে চোখে দেখে না, এভাবে হা করে তাকায় রয়েছে, হা করে রয়েছে খাবার খাওয়ার জন্য, তার পেটে খিদা। তিনি বুঝতে পারলেন আমার ভাই আবু বকর এমন রাষ্ট্রনায়ক ছিল, এমনভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, জঙ্গলের একজন ভিক্ষুক, জঙ্গলের একজন অন্ধ মানুষ পর্যন্ত উপবাস থাকে না। আমার মুসলমান ভাইরা, শুধু তা না, যখন কান্নার আওয়াজ শোনার সাথে সাথে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার কাছে গেলেন, এভাবে হা করে রইল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুখের মধ্যে হাত দিয়ে হালুয়া তার জিহ্বার মধ্যে দিয়ে দিলেন। যখন জিহ্বার মধ্যে হালুয়া দিলেন, দেওয়ার সাথে সাথে ওই বৃদ্ধ বুড়া মানুষ চোখে দেখে না, হঠাৎ করে তার জবানটা খুলে গেল আর ডেকে ডেকে বলল, এ তুমি কে? আমার আগের ব্যক্তিটা কোথায়? তুমি কে? তোমাকে আমি চিনতে পারলাম না। এই বুড়া মানুষ, অন্ধ মানুষটা যখন এ কথা বললেন, খলিফাতুল মুসলিমিন উমর বুঝতে আর বাকি রইল না যে আমি যেভাবে খাবার দিয়েছি।